Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is.
তো hello friends, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। যারা কিনা এখন পর্যন্ত রয়েল পাস গিভওয়ের মধ্যে পার্টিসিপেট করেন নাই, আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তারা দ্রুত গিয়ে পার্টিসিপেট করেন, প্লাস একটা রয়্যাল পাস আপনারা ফ্রি ফ্রি নিতে পারেন। তো আজকে আমরা থ্রি পয়েন্ট ফোর আপডেটের সম্পর্কে আমরা কিছু কথা বলবো। আমাদের মধ্যে আসতে চলেছে মনে করেন যে M seven six two glacier, ঠিক আছে? তো নামটা glacier না হলেও আমরা কামটা মোটামুটি ভাই গ্লেসিয়ারের মতো নেই। যেমন আমাদের মাঝে চলে আসছে এমপি glacier, একেএম glacier, ঠিক সেরকম আমাদের চলে আসতেছে M seven six two glacier. তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, the the lovers blessing, এটা একটা অনার ক্রেট বলে। এই অনার ক্রেটের মধ্যে আমাদের চলে আসবে আমাদের নতুন আলটিমেট আর নতুন মিথিক, প্লাস আমাদের যে নতুন এম সেভেন সিক্স টু আসতে চলেছে। এবং মোটামুটি ঠিক গ্লেসিয়ারের মতনই ভাই, মনে করেন যে বর্তমানে ইএমপি আছে, একেএম আছে, এম ফোর সিক্সটিন আছে, ঠিক সেরকম আসবে আমাদের M seven six two glacier. তো ভাই আমাদের যে ক্রেট দেখতে পাচ্ছেন, এটা লুকটা হবে এরকম। আর ওয়ান টু থ্রি তিনটে লেভেলের লুকস আমি দেখা দিলাম। তো থ্রি ডি লুকস সের জন্য আমাদেরকে ওয়েট করতে হবে। আর একটা আমাদের ultimate set আসবে, সেটা গিল্ট। গিল্টের নামে এখানে কিছু একটা অগের একটা স্কিন আছে, এবং অগের স্কিনটা ভাই দেখতে এরকম হবে ওয়ান টু থ্রি লেভেলের। তো এটাও থ্রি ডি লুকস আসতে একটু সময় লাগবে, যখন আসবে আমি আমার চ্যানেলে আমি আপনাদেরকে শেয়ার করব এই ভিডিওটা। তো ভাই আমাদের কিছু থ্রি পয়েন্ট ফোর আপডেটে নতুন নতুন ফিচার আসতে চলেছে, এই বিষয়ে আমি আজকে কথা বলবো এবং দেখাবো নতুন ফিচারগুলো কী কী। তো এখানে ভাই একটা জিনিস দেখেন, আমি অলরেডি তেতাল্লিশটা কেটে ওপেন করছি, বাট এখন এখন পর্যন্ত ভাই কিচ্ছু পাই না এখানে। তো আর সাতটা কেটে ওপেন করে আমি এখানে আর কোড ওপেন করে মানে স্টপ করে দেবো আর কি। মনে করেন মনে করেন যে ভাই দশ ইঞ্চি করে আমি প্রতিদিন স্পিন করছি, কিন্তু ধরেন আপনার কিছু পাই না ওখানে, মোটামুটি পাঁচশো এসে গেছে ওখানে আমার। তো দেখা যাক কি পাই ওখানে। তো এখানে দেখেন, এখানেও কিছু পাই নাই। তো এখানে দশ ইঞ্চি দিয়ে মারে কি অবস্থা দেখি। এখানে যার সাথে কয়েন ভাই প্রতিদিনে কয়েনে দেয় আর কিছু দেয় না। তো যাই হোক না কেন ভাই, সব দিনে তো ভালো যাবে না, একদিন একদিন আসবে ভালো। তো এখানে প্রিমিয়াম ক্রেটের লুকস দেখেন বর্তমানে যেটা চলতেছে, যারা এখনো পর্যন্ত নেয় নেই এম সেভেন সিক্স টু, তারা দ্রুত গিয়ে নিতে পারেন। এখনো এখনো সময় আছে তিন দিন। তো এরপর আসবে আমাদের যে নতুন কাস্টম ক্রেট, ওই বিষয়ে আমি একটা লিস্ট ছাড়ছি গতকালকে, তো যারা দেখেন নাই তো ভিডিওটা দেখে আসতে পারেন আমাদের নতুন কাস্টম ক্রেটের লুকস কীরকম হতে পারে। তো এখন আমরা কথা বলবো যে আমাদের থ্রি পয়েন্ট ফোর আপডেটে যে নতুন কি ফিচার আসতে চলেছে ওই বিষয়ে আমরা এখন কথা বলবো।
তো ভাই চলে আসলাম বেটা ভার্সনে। বেটা ভার্সন দেখেন প্রথমে যে আপনি এনিমি অথবা বটকে মারলে আপনার ভাই যে হিল আপটা দরকার আপনি অটোমেটিক হিল আপ হয়ে যাবে যদি ওই ক্রেটের সামনে গিয়ে দাঁড়ান। তো আরেকটা এখানে ওপি লুকস দেখেন ভাই, এটা আবার অস্থির আসতে চলেছে আমাদের মধ্যে। দেখেন আপনার ক্লাইম্ব সিস্টেমের ভাই এরকম হবে, আপনি ফ্রেন্ডের সহায়তায় আপনি উপরে উঠতে পারবেন, আবার ফ্রেন্ডকেও আপনি সহযোগিতা করে আপনি উপরে উঠে দিতে পারবেন এবং আপনি নিজে উঠতে পারবেন ফ্রেন্ডের সহযোগিতায়। এখানে আরেকটা সিস্টেম আছে ক্রাইমসন ক্রে। ক্রাইমসন কে মাধ্যমে আপনি সরাসরি আপনি নতুন যে আমাদের ইভেন্ট আসতে চলেছে ওই ইভেন্টে আপনি সরাসরি প্রবেশ করতে পারবেন খুবই ইজিলি। এখানে দেখতে দেখেন একটা ডোর খুলে গেল। তো ভাই এই ডোর এই ডোর ভাই জাদুর ডোর বলা যাবে, ম্যাজিশিয়ানের মতো, যে ডাইরেক্ট ওখানে ওই ডোরে আপনি প্রবেশ করবেন, প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনি ইভেন্টের ভেতরে ঢুকে যাবেন এবং কিছু আমাদের অ্যাসাইনমেন্ট মিশন আসবে নতুন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে। তো এই দুটো অ্যাসাইনমেন্ট বিষয়ে আমরা পরবর্তীতে কথা বলবো। তো আজকে ভিডিওটা ভাই এই পর্যন্ত ছিল। যদি ভালো লাগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দেবেন এবং আমার চ্যানেলে যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। And thanks for watching.